ধরনের উপর ভিত্তি করে সারা পৃথিবীতে বেশ কয়েক ধরনের কন্টেইনার দেখা যায়। তার ভিতর আমি কয়েকটি কন্টেইনার নিয়ে আলোচনা করব যেগুলো সবচেয়ে বেশি প্রচলিত। এই কন্টেইনারটি সারা পৃথিবীব্যাপী mostly common and highly used container. সাধারণত কন্টেইনার বলতে আমরা এই জেনারেল অথবা ড্রাই কন্টেইনারটাকেই বুঝি। সবচেয়ে বেশি ইউজ হয় এই কন্টেইনারটি। যেই কোনো ধরনের রেগুলার প্রোডাক্ট ইম্পোর্ট অথবা এক্সপোর্টের ক্ষেত্রে এই কন্টেইনারটি মূলত ইউজ হয়। রেফার কন্টেইনার বলতে মূলত রেফ্রিজারেটেড কন্টেইনারকে বোঝানো হয়। যেসব প্রোডাক্টের জন্য টেম্পারেচার সেন্সিটিভ, সাধারণত ওইসব প্রোডাক্টের ক্ষেত্রে এই রেফ্রিজারেটেড কন্টেইনারটা ব্যবহার করা হয়। তো নর্মালি আপনারা জানেন, বিশেষ করে যেসব আইটেমগুলো পেরিশেবল আইটেম, পচনশীল পণ্য, ওই ধরনের প্রোডাক্ট ক্যারিং করার ক্ষেত্রে এই ধরনের কন্টেইনার ইউজ করা হয়। তার ভিতর উল্লেখযোগ্য হলো বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল, মাছ, মাংস এই জাতীয় যত পণ্য আছে এইগুলোর জন্যই মূলত এই রেফ্রিজারেটেড কন্টেইনারটি ব্যবহার করা হয়।